শ্রদ্ধেয় ইয়াসিন এবং আমাদের মাঝে আসলেন এবং কি ন্যায্য মূল্যে বিতরণের জন্য সুন্দরভাবে পরিচালনা করতেছে এবং কি সাজ্জাতুল মিরাজ ন্যায্য মূল্যের সচিব, সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর এবং শ্রদ্ধেয় মিলন ভাই এবং মিরাজ ভাই এবং ফরিদ ইয়াসিন এবং অন্যান্য অনেক শ্রদ্ধেয় ছোট ভাই, ফ্রেন্ড সার্কেল সকলে আছে ন্যায্য মূল্যে বিতরণের জন্য। দেখেন তো ওনার সাথে একটু কথা বলেন, ওনারা কিনবেন, ন্যায্য মূল্যে কিনতে পারেন। দেখছেন সাধারণ মানুষ এখনই মানে ভিড় হয়ে গেছে এবং কি আপনারা দেখতেছেন সাধারণ মানুষ কিভাবে মানে ভালো জিনিস খেতে হলে ভালো অল্প দামে এবং যে বিএনপির মন মানসিকতা যে এত ভালো দেশবাসী আসলে বলতে পারে, কেননা সাধারণ মানুষ। আচ্ছা খালাম্মা, আচ্ছা খালাম্মা, এই যে এখানে যে আপনারা ন্যায্য মূল্যে মানে পাবেন, হ্যাঁ, এটা কি আপনার কাছে ভালো লাগতেছে বা আপনারা কি এটা চান?
আমরা তো চাই, এখন তো ভালো মনে হয়, ভালো হইলে তো ভালো।
না না ইনশাল্লাহ আপনারা দেখতেছেন তো এই যে পিওর একবারে, মানে আপনারা দেখবেন যে টাটকা জিনিস দেখছেন, একবারে পিওর, কোনো মানে ইয়া নাই, বুঝছেন, একবারে আড়ত থেকে নিয়ে আসে ন্যায্য মূল্যে।
কত করে এটা? কত করে এটা?
এটা বড় ভাই এখন কি বিক্রি করবেন না একটু পরে? একটু একটু পরে খালাম্মা আসবেন, ঠিক আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ ন্যায্য মূল্যে এই বিতরণ কেন্দ্রেতে আপনারা এসে এবং কি এই যে সদ্যীয় সদ্যীয় মিলন ভাই এবং মিরাজ ভাই, আমাদের আরিফ ভাই এবং কি সদ্যীয় দারুসালাম ক্যান্ডিডেট আমাদের মিলন ভাই এবং আরও অন্যান্য অনেকে আছেন, কিন্তু মিলন ভাইয়ের নির্দেশে, হ্যাঁ মিলন ভাইয়ের নির্দেশে আমরা এই কাঁচা বিতরণ সবজি ন্যায্য মূল্যে কেন্দ্রতে আমরা ছিলাম এবং নজরুল ভাই আমাদেরকে মানে সাহস যোগাইছেন এবং সাজ্জাতুল মিরাজ আমাদের শ্রদ্ধেয় মহাসচিব, সে আমাদেরকে অনুমতি দিয়েছেন এবং কি আদেশ করেছেন সাধারণ মানুষের পাশে যেতেই আমরা থাকি, দেশবাসী মানুষের পাশে থাকি।
একটু পরে আমরা বিক্রি করতে চাচ্ছি। খালাম্মা আসেন, কমে পাবেন ইনশাল্লাহ।
দেখছেন কিভাবে মানে এখনই আপনি দেখেন মানে সাধারণ মানুষ এসে ভিড়ে গেছে সবজি কেনার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।